বাংলাদেশের রাজনীতিতে নতুন উত্তেজনা সৃষ্টি করেছে বিএনপির মনোনয়ন ঘোষণা। দলটি দুইশো আটত্রিশটি আসনে একক প্রার্থী চূড়ান্ত করেছে। ঘোষণার সঙ্গে সঙ্গে প্রার্থীরা মাঠে নেমে গণসংযোগ ও প্রচারণা শুরু করেছেন। তবে মনোনয়ন তালিকাকে কেন্দ্র করে দলের অভ্যন্তরীণ টানাপোড়েনও ইতোমধ্যেই দেখা দিয়েছে। অনেক এলাকায় বিক্ষোভ, মানববন্ধন এবং মশাল মিছিলের পাশাপাশি সংঘর্ষের ঘটনাও ঘটেছে। মনোনয়ন বঞ্চিত নেতাদের কেউ কেউ স্বতন্ত্র প্রার্থী হওয়ার প্রস্তুতিতেও রয়েছেন। দলীয় সূত্র জানাচ্ছে, ঘোষিত আসনের অন্তত তেইশটিতে তীব্র বিরোধ তৈরি হয়েছে। মনোনয়ন বঞ্চিত প্রভাবশালী নেতারা তাদের দাবিতে দৃঢ় অবস্থান নিয়েছেন এবং প্রার্থী পুনর্মূল্যায়নের দাবি তুলেছেন। বিএনপির হাইকমান্ড মনোনীত প্রার্থীদের মাঠ পর্যায়ের কর্মকাণ্ড গভীরভাবে পর্যবেক্ষণ করছে। বিশেষ করে মনোনয়ন বঞ্চিত ও ত্যাগী নেতাকর্মীদের সঙ্গে প্রার্থীরা কেমন আচরণ করছেন তা স্বাধীন প্রতিষ্ঠান দ্বারা যাচাই করা হচ্ছে। যাচাই বাছাই শেষে প্রার্থী তালিকায় পরিবর্তন আসতে পারে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, কয়েকটি আসনে ক্ষোভ স্বাভাবিক, তবে আমরা সেগুলো নিয়ন্ত্রণে রেখেছি। ফাঁকা সব আসন মিত্রদের জন্য রাখা হবে না। কিছু আসনে শিগগিরই দলীয় প্রার্থী ঘোষণা করা হবে। মনোনয়ন বঞ্চিতদের সঙ্গে ঐক্য গঠনে ব্যর্থ প্রার্থীরা পরিবর্তনের শিকার হতে পারেন। ইতোমধ্যে সাতক্ষীরা, ময়মনসিংহ, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, নাটোর, নারায়ণগঞ্জ, মেহেরপুর, রংপুর ও কক্সবাজারে বিক্ষোভ, মানববন্ধন এবং সংঘর্ষ হয়েছে। ঘোষিত দুশো সাঁইত্রিশ আসনের বাইরে তেষট্টিটি আসন এখনও ফাঁকা রয়েছে। এর মধ্যে অন্তত এগারোটিতে শিগগিরই একক প্রার্থী ঘোষণা করা হবে। বাকি আসনগুলো সম্ভাব্য মিত্রদের জন্য রাখা হতে পারে। চলতি মাসের শেষ দিকে গুলশানে শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। বিএনপির নীতি নির্ধারকরা সতর্ক ও বাস্তবভিত্তিক সিদ্ধান্তের মাধ্যমে ধানেরশীষের বিজয় নিশ্চিত করতে প্রয়োজনে মনোনয়ন পরিবর্তনেও দ্বিধা করবেন না।